নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তো আজকে 29 মার্চ ত্রিধার জন্মদিন। ত্রিধার 6 বছরের পূর্ণ হবে এবার আজকে। তো ওর জন্মদিনে স্পেশাল কেউ আজকে আর আসবে না মুর্শিদাবাদ থেকে, কারণ 2 সপ্তাহ আগে আমার ঘরের গৃহপ্রবেশের পুজো হলো, তখন সবাই এসেছিল আমার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে। তো সেই জন্য এবছর আর কেউ আসছে না। তাই ত্রিধার দুটো বন্ধু আর বন্ধুর মাকে ডেকেছি, সন্ধেবেলায় তারা আসবে। আর এখন দুপুরবেলায় কী কী রান্না হচ্ছে বা কী কী রান্না করেছি সেগুলো সবই তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওতে। আর এখন ওকে আমরা একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করবো, পায়েস খাইয়ে দেবো। তো চলো তোমাদেরকে দেখাই ওর জন্য কী কী রান্না করেছি। আর স্পেশালি সন্ধ্যাবেলায় আরও রান্না হবে, তো অতিথি যারা আসবে তাদের জন্য আলাদা রান্না হবে। তো এখন কি রান্না করেছি তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো সাদা ভাত করেছি, শাক পাঁচ ভাজা করেছি, মাছ করেছি, আর এখানে পনির করেছি, ডাল, মাছ, আর এখানে করেছি খেজুরের গুড়ের পায়েস, আর এখানে আছে 2 রকমের মিষ্টি, দই, আর চাটনিও আছে আমের। তো ওকে আগে আশীর্বাদ করব, তারপরে আমরা ওকে খেতে দেবো। আমি আর ওর বাবা আশীর্বাদ করব।
খাবারগুলো ওকে বেশ সুন্দর করে সাজিয়ে খেতে দিচ্ছিলাম। এখানে আমি ওকে প্রথমে পায়েস খাইয়ে দিই, তারপরে ও সব খাবারগুলো খেতে শুরু করে। খেতে তো ভালো করে কিছু পারেই না, কোনো রকম একটু খেয়েছে, খুব ভালো খায়নি, পায়েসটা ভালো খেয়েছে। আর ডাল, শাক সবজি, তরকারি, মাছ কিছুই ভালো করে খায়নি, জাস্ট একটু একটু করে সব কিছুই মুখে দিয়েছে। চাটনিটা খেয়েছে আর পায়েসটা খেয়েছে। আর এর সঙ্গে ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ ওরা খেয়ে দিয়ে একটু ঘুমোবে, আমি একটু রান্না করব আবার বিকেলের জন্য। 1 ঘন্টা রেস্ট নিয়ে আমি বিকেল 4টের সময় এখানে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা রান্না করতে শুরু করি। চিকেনটাকে আগেই আমি আদা রসুনের পেস্ট লাগিয়ে ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করে। এখানে ফ্রাইড রাইসের চালটা 30 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। চিলি চিকেন করেই ফ্রাইড রাইসটা শুরু করে
ওকে সাজিয়ে দিয়েছি, সন্ধেবেলা হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। সন্ধে দুটো বন্ধু, ওর দুটো ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা আসবে, আর ফ্ল্যাটেরই ওর একটা দাদা ভাই আছে, সে আসবে। তো এখানে কেক কাটিং হবে।
সেই জন্য এখানে বেলুন বাঁধা হচ্ছে। ঘরে গোছানো, এটা ত্রিধার খেলনা, খেলার জন্যই রেখেছি সব খেলনা। আর এখানে ওর বাবা বসে অফিস করে। আর এই বেডরুমও গুছিয়ে নিয়েছি, বেডরুমগুলো গোছানো হয়ে গেছে।
চিলি চিকেনটা এখানে রেডি করে রেখেছি, আর এখানে ফ্রাইড রাইসটাও রেডি, সবই গরম গরম একদম। তো অতিথি আসার জন্য আমি আর ত্রিধা রেডি হয়ে বসে অপেক্ষা করছিলাম যে সবাই কখন আসবে। তারপরে এক এক করে সবাই আসতে শুরু করে। এরপরে আমাদের Birthday celebration শুরু হয়। তো সবাই চলে এসেছিল। তারপরে কেক কাটার পর্বটা শুরু হয়। ত্রিধা পছন্দ করে কেক নিয়ে এসেছিলো মিয়া মরিও থেকে। কেকের ওপরটা দেখতে যতটা সুন্দর, ওপরের অংশটা খেতে ততটাই বাজে ছিল। ভেতরে যে চকলেটটা ছিল সেটা খেতে খুব ভালো ছিল, তো এটাই ওর পছন্দ ছিল।
হ্যাঁ ধরো, সবাই মিলে ধরো। Happy birthday to you,
Happy birthday,
happy birthday to you. মোমবাতিতে ফু দাও।
May God bless
you, may God bless you.
পাপাকে খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও।
তুমি একটু খাও, ওকে একটু খাইয়ে দাও।
শোনো, ওকে অল্প অল্প একটুখানি নাও।
খুশিকে খাইয়ে দাও একটু, খুশিকে যাও। খুশি হচ্ছে বেস্ট ফ্রেন্ড। ওরে বাবারে। দিদিভাই খাইয়ে দিচ্ছে, খাও খাও, দিদিভাইয়ের হাতে খাও একটু। দিদিভাইয়ের গোপ হয়ে গেছে, দিদিভাইয়ের গোপ হয়ে গেছে। কে নাও দিদিভাই কি করে। হ্যাঁ
এরপরে একটু নাচ গান শুরু হয়। টিভিতে ওর বাবা গান চালিয়ে দেয়, সে দেখে বাচ্চারা বেশ নাচতে শুরু করে, দেখতে বেশ ভালোই লাগছিল। ওরা বেশ মজা করছিল, খুব নাচানাচি করছিল তিনজনে মিলে। এরপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়, কারণ তখন 9টা বেজে গেছিলো অলরেডি। এরপরে আমি খেতে দিতে শুরু করি সবাইকে। সবাই খাওয়া দাওয়া করে এক এক করে বাড়ি চলে যায়। তো এইভাবেই আমাদের দিনটা বেশ ভালোই কেটেছে সেই দিন। তো ভিডিও দিতে দেরি হচ্ছিলো ইন্টারনেটের জন্য। তো ইন্টারনেট এখন চলে এসেছে নতুন ঘরে, আশা করছি আর ভিডিও দিতে অসুবিধা হবে না। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে চলো তোমাদের সঙ্গে আবার আমার নেক্সট ভিডিওতে।
দু পিস দাও, দু পিস দাও, অত দিও না, ওই
নিচে রাখো না, অসুবিধা হয় নিচে খেতে। কেন তোমার মেয়ে চিলি চিকেন খাবে না? চিকেন খাবে না কেন?
খাবার আলু মশলা আলু খাবে না। তোমাকে দুটো জল দেবে না।
কি হয়েছে মা?